মর্নিং। আর আমার অবস্থা দেখো, সকালবেলা রান্না বান্না করে আর ওদিকে দেখো এক ইয়ে জামা কাপড় আকাশে এখন কাচতে হবে, কিন্তু ভালো লাগছে না কাচতে, কারণ একটুও ভালো লাগছে না শরীরটা। আর এই দেখো এই ছোলাটা আজ তিন দিন ধরে ভেজানো ছিল, আজকে এটাকে সিদ্ধ করেছি প্রেশারের মধ্যে দিয়ে, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে লেবু বিট নুন সব নিয়ে নিয়েছি, এখন সিদ্ধ ছোলাটা মাখাবো। আর আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টি হয়ে যায়, আর আমি বাড়িতেই আছি, তো আজকে কিন্তু খিচুড়ি রান্না করেছি। খিচুড়িটা হয়ে গেছে, তো এখানে হচ্ছে খিচুড়ির সবজিটা, সবজিটা এখন হচ্ছে, এর মধ্যে যা যা সবজি ছিল মোটামুটি সব দিয়ে দিয়েছি। তো বৃষ্টি আসছে আসছে না এরকম একটা ব্যাপার। আরে দেখো দিদির এদিকে অবস্থা দেখো, স্নান করা
হাউস কিনে দাও কালকে।
কি কিনে দেবো?
কালকে একটা ডল হাউস।
তাই তুই যখন বলবি তখন ডল হাউস কিনে দেবো। হ্যাঁ ডল হাউস পিটে দেবো, দাঁড়াতে। তো দিদি স্নান করা হয়ে গেছে, সকালে রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, তো আর সবজিটা অল্প একটু বাকি আছে। আর দিদির জন্য সেদিন দুটো জামা কিনে এনেছিলাম, তো যে জামাটা সেদিন এনেছিলাম একটা, তার মধ্যে একটা জামা, একটা জামা কেমন হয়েছে বলো, একটা জামা। আর হচ্ছে আরেকটা এনেছি গেঞ্জি প্যান্টের সেট, কি অর্ডিনারি করার জন্য। তো জামাটা কেমন হয়েছে বলো। এইটা হচ্ছে গেঞ্জি, আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। আর আমার জন্য একটা ওড়না কিনেছি, এই দেখো গলায় দেওয়ার জন্য, এটা এভাবে গলায় দেওয়ার জন্য। তো কেমন হয়েছে বলো এটা। আর গরম, যতই বৃষ্টি হোক গরম কিন্তু কমছে না। তো টাটা।